রায়চৌধুরী বাড়ির একমাত্র ছেলের বিয়ে হয়েছে। বরবধূর গাড়ির দোরগোড়ায় এসে হাজির। বাড়ির গিন্নি বরণ করার জন্য বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। আত্মীয় স্বজন, পাড়াপড়শি, ছাড়া বাড়ির কর্তামশাইও রয়েছেন সেখানে। প্রথমে বাড়ির ছেলে অয়ন গাড়ি থেকে নামলো, তারপর নববধূ। গিন্নিমা এগিয়ে গিয়ে নববধূকে বরণ করতে যাবেন, এমন সময় গাড়ি থেকে টুক করে আরও একজন চার পায়ে নেমে পড়ল। ও হলো মতিরানী। তার গলাতেও সুন্দর একটা রজনীগন্ধার মালা, কপালে বড় লাল টিপ, মাথায় একটা চুমকি বসানো ওড়না। মতি আজ খুব খুশি, ওর মুক্তা দিদি কথা রেখেছে। বলেছিল তো আমার যেখানে বিয়ে হবে তোকেও সঙ্গে নিয়ে যাব। গিন্নিমা থতমত খেয়ে দাঁড়িয়ে যান, এগোতেও পারেন না, পিছোতেও পারেন না। মনে মনে ভাবছেন, ছেলে আমায় বলেছিল বটে একজন সঙ্গে আসবে, আমি বলেছিলাম ঠিক আছে, তাই বলে আস্ত একটা কুকুর। এত সব স্বজনেরা রয়েছে, পাড়াপড়শি রয়েছে, তার থেকেও বড় কথা কুকুরদের চিরশত্রু পিসিমা আছে বাড়িতে। এই পিসিমা সম্পর্কে আগেই বলে রাখি, উনি কিন্তু এই পক্ষের কেউ নন, উনি গিন্নিমার পিসিমা। কম বয়সে বিধবা হয়েছিলেন, ভাইয়ের সংসারে থাকতেন, ভাইয়ের মেয়েকে কোলে পিঠে মানুষ করেছিলেন। তাই ভাইজিরা বিয়ের পর তার শ্বশুরবাড়িতে তত্ত্বে এসেছিলেন, ও বাড়িতে আর ফিরে যাননি। উনি এই বাড়ির কেউ না হলেও উনার কথা এ বাড়িতে প্রত্যেকটা ইটও মেনে চলে। পিসিমাও এ বাড়িকে আপন করে নিয়েছে। এ বাড়ির মানুষগুলোর ওপর বড় মায়া পড়ে গেছে তার। উনি এখন এ বাড়ির গৃহমন্ত্রী। সবাই তাকে ভয় পায়, সম্ভবত তার গলাকেই বেশি ভয় পায়। কোনো কারণে রেগে গেলে তার কণ্ঠ দিয়ে যে মধুর অমৃতবাণী বের হয় তা প্রথমে একতলা, তারপর দোতলা, তারপর মহাশূন্যে ছড়িয়ে পড়ে। সেবার অয়ন একটা বিলেতি ডগি কিনেছিল পুষবে বলে। এই পিসি দিদার চিল চিৎকারে বল্টুদের বাড়ি রেখে আসতে বাধ্য হয়। এখন সেও চার বাচ্চার মা হয়েছে। বল্টুর বাড়িতে তেমন খাবার দাবার পায় না। এখন চেহারা দেখলে কে বলবে ওটা বিলেতি ডগি? রাস্তাঘাটে পিসি দিদাকে দেখলে এখনও লেজ নাড়ে, বোধহয় বলতে চায় যে আজ তোমার জন্যই তো আমি নেড়ি কুকুরে পরিণত হয়েছি। যাই হোক, কর্তামশাইয়ের ভরসায় গিন্নি কোনো মতে বরণ করে বধূকে ঘরে তুললেন। আগেকার দিনে নিয়ম মেনেই পিসিমা বধূবরণের সময় সামনে ছিলেন না বলেই মতির সঙ্গে সাক্ষাৎটা আর হলো না। সেদিনটা কোনো রকম লুকিয়ে চুরিয়েই কেটে গেল মতির। পরদিন সকালবেলা পিসি দিদা নাতবউয়ের সঙ্গে দেখা করতে গিয়ে প্রথমেই ড্রেসিং টেবিলের সামনে মতিকে দেখেই যেই না চিৎকার করার জন্য মুখটা খুলেছে, অমনি তককে থাকা অয়ন পিসি দিদার মুখে একটা জল ভরা সন্দেশ পুড়ে দিল।
পিসিদিদা সুগার পেশেন্ট, প্রত্যেক দিন প্রথম পাতে উচ্ছে সিদ্ধ খেয়ে খেয়ে জীবনটা মিনমিন হয়ে গেছে। সাত সকালে এমন স্বাদের জলভরা সন্দেশ মুখে পড়তেই মনটা একটু দুর্বল হয়ে গেল। যতক্ষণে মুখে জলভরা সন্দেশ শেষ হবে ততক্ষণে কর্তামশাই জোরে জোরে বলতে শুরু করলেন, শোনো গিন্নি, বাড়িতে লোকজন রয়েছে, এই সময় আমি কোনো রকম চিৎকার চেঁচামেচি চাইছি না, আমাদের সম্মানের কথাটা মাথায় রেখো। বোধহয় পিসিমাকেই শুনিয়ে বললেন। পিসিমা ভাইজির কাছে আমতা আমতা করে বলল, কী রে বিজয়া, তাই বলে একটা জলজ্যান্ত কুকুর সারাদিন ঘরের মধ্যে ঘুরে বেড়াবে? আহ পিসিমা, এভাবে নতুন বউকে কিছু বলা যায় না। তাছাড়া ওটা তো ঘরের মধ্যে থাকবে না, বাগানে না হয় ওর থাকার ব্যবস্থা করা হবে। পিসিমা রেগে জ্বলতে থাকলেও আর লুচির মতন ফুলতে থাকলেও মুখে কিছু বলতে পারলেন না। মতি আসার পর থেকেই পিসিমার মনে শান্তি নেই। মতির জন্য পিসিমা ঠিক মতন চিৎকার পর্যন্ত করতে পারেন না, তাহলেই মতি তার থেকেও আরও জোরে জোরে ভৌ ভৌ জুড়ে দেবে যে। এভাবেই কেটে গেল কয়েকটা মাস। মুক্তা দিদি ছাড়াও জামাইবাবু থেকে শুরু করে কর্তা গিন্নিও মতিকে বেশ খাতির যত্ন করে, তবে পিসিদিদার চোখকে আড়াল করে। দুর্ভাগ্যক্রমে পিসিদিদার সামনে এসে পড়লেই চিল চিৎকার বলতে থাকে, হতভাগ্য কুকুরকে দূর করে দে। এই কুকুর ডাকটাতে মতির খুব কষ্ট হয়। সত্যিই তো, কানাকে যেমন কানা বলা যায় না আর খোড়াকে খোড়া বলা যায় না, তাহলে ওর বেলা কুকুর না বললেই কি নয়? আলাদা করে মতির থাকার ব্যবস্থা করা হলেও বেশিরভাগ সময় সে গেটের সামনে নিজের কেরামতি দেখানোর চেষ্টা করে। যদিও দারোয়ান কাকা আছে, কিন্তু সে কি চিনতে পারবে কে খারাপ মানুষ আর কে ভালো? তাছাড়া সে আসার পর থেকেই তো পাড়ার হিরু, ভুলু, লালুরা গেটের সামনে ঘুরঘুর করে। আর করবে নাই বা কেন? এমন হৃষ্ট পুষ্ট নধর সেলিব্রিটি গোছের মতিকে দেখেও তো দু চোখের শান্তি হয়। সে অবশ্য পাত্তা দেয় না, হাজার হোক সে শহুরে, একটা স্ট্যাটাস আছে তার। পিসিদিদার মন জয় করার আপ্রাণ চেষ্টা করে মতি, কিন্তু কিছুতেই চিড়ে ভেজে না। এই তো সেদিন দুপুরবেলা বাড়ির সকলে নিমন্ত্রণ খেতে গেছিল, আর পিসিদিদা ঘুমের বড়ি খেয়ে ঘুমোচ্ছিলেন। সুযোগ বুঝে দারোয়ানের চোখ এড়িয়ে ওপাড়ার কেলোপটা চোর জানলার রড ভেঙে ঘরে ঢুকে পিসিদিদার বাক্স থেকে তার বাপের দেওয়া 25 ভরি সোনার গয়না পুটলি নিয়ে উধাও। বোধহয় ব্যাটা আগের থেকেই বুড়ির গয়নার খবর রেখেছিল আর বাড়ি ফাঁকার অপেক্ষায় ছিল। বাড়ির লোকজন ফিরে এলে হইচই শুরু হতেই পিসিমার ঘুম ভাঙল আর দেখল তার বাক্স খোলা, গয়নার পুটলি নেই। পিসিমা সে কি বুক ফাটা কান্না শুরু করলো। এই বুঝি জ্ঞান হারালো তো ওই বুঝি প্রাণ হারানোর অবস্থা। বাড়ির সবাই যখন পিসিমাকে নিয়ে ব্যস্ত, ঠিক তখনই জাদ্রেল পুলিশ অফিসারের মতো এন্ট্রি নিল মতি, মুখে শক্ত করে ধরা গয়নার পুটলি। সে কেলোপটাকে ধাওয়া করে গয়নাগুলো উদ্ধার করেছে। পায়ে সামান্য চোটও পেয়েছে। মুক্তাদিদি তাকে আদর করে গয়নাগুলো পিসিদিদার হাতে দিতেই সে কি আনন্দ।
মতি ভেবেছিল এবার হয়তো কুকুর নামটা থেকে রেহাই পাবে, অন্তত একটা ধন্যবাদ তো পাওয়াই যেতে পারে। কিন্তু মতির দিকে তো তার নজরই পড়ল না। পুটলি খুলেই গয়নাগুলো মিলিয়ে দেখতে শুরু করলো। গয়নাগুলো সারা জীবন সে আঁকড়ে রেখেছে, কাউকে একটা ছুতেও দেয় না। নতুন নাত বউয়ের মুখ দেখে ওই তো একজোড়া তেলতেলে কানের দুল দিয়েছিল, বলেছিল যত্ন করে রেখো, তোমার ছেলেপুলে নাতি নাতনিদের দেখিয়ে বলতে পারবে পিসি দিদা একজোড়া দুল দিয়েছিল বটে। সত্যি যত্ন করে রাখার মতনই দুলজোড়াটা। পিসিমা তার ভাইজিকে বলে রেখেছে সে মরলে তার গয়না দিয়েই যেন শ্রাদ্ধের কাজ হয়। আত্মসম্মান বজায় রাখতে বুড়ি কিছু কম যায় না। রাত্রে মতির পায়ে ব্যথা বাড়ল। জামাইবাবু, কর্তা, গিন্নি সবাই অস্থির। মুক্তা দিদি বরফ লাগিয়ে দিচ্ছে। পিসিদিদা উঠে এসে বিরক্ত হয়ে বলল, একটু চুন হলুদ গরম করে লাগিয়ে দিলেই তো কুকুরটার গোঙানি বন্ধ হয়, একটু শান্তিতে ঘুমাতে পারি। সারাদিন যা ভেলকি দেখালো কুকুরটা। আবার আমায় কুকুর বলা হলো? পিসিদিদা আমার প্রশংসা করলো নাকি খিল্লি ওড়ালো? তবে বুড়ির এলেম আছে, চুন হলুদে ব্যথাটা অনেকটা কম লাগছে। মাঝে মাঝে পিসিদিদা চা খাওয়ার সময় একটা বিস্কুট মতির দিকে ছুঁড়ে দিয়ে বলে, সারাক্ষণ কুকুরটা হ্যাংলার মতন তাকিয়ে থাকে। ভাত খাওয়ার সময় বাটিতে একটু দুধ ভাত রেখে দিয়ে বলে, ও নাত বউ, এটা কুকুরকে দিয়ে দাও। যা নজর দেয় খাবারে। আবার আমায় অপমান করলো, আর তো নেওয়া যায় না। একটু দুধ ভাত রেখেছে বলে মাথা কিনে নেয়নি। নিজের সম্মানের জন্য আর কত লড়াই করবে মতি? সে বুঝতে পারে না ওকে নিয়ে পিসিদিদার সমস্যা কোথায়। সে কি করে জানবে ছোটবেলায় পিসিদিদা দরজার সামনে নাদুস নুদুস একটা কুকুরকে দেখে বিস্কুট খাওয়াতে গেছিল, আদর করতে চেয়েছিল, আর সে তাকে কামড়ে দিয়েছিল। সবাই বলল পাগলা কুকুরের কামড়। তখনকার দিনে পেটে 14খানা ইঞ্জেকশন নিতে হয়েছিল। সেই কষ্ট আজও ভোলা যায় না। তাই তো কুকুর এত ঘেন্না। মাঝে মাঝেই পিসিদিদা পাড়ার মন্দিরে পুজো দিতে যায়, মতিও লুকিয়ে যায়, তবে তার চোখের সামনে আসে না। পাছে গায়ের আর পাঁচজনকে দেখিয়ে বলে, ওই দেখো কুকুরটা আমার পিছু নিয়েছে। এটা তার প্রেস্টিজের ব্যাপার। সেদিনও পিসিদিদা পুজো দিয়ে ফেরার পথে দেখল বল্টুদের সেই বিলতি ডগি আর তার দলবল এই দিকেই আসছে। পিসিদিদার এমনিতেই কুকুরে ভয়, তার উপর একসঙ্গে এতগুলো কুকুর দেখে ভয় পেয়ে একটা ঢিল ছুঁড়ে দিল। কথায় আছে, ইট ছুঁড়লে পাটকেল তো খেতেই হবে। কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে তার দিকে ছুটে যেতেই লুকিয়ে থাকা বীরাঙ্গনা মতি ওদের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুই পক্ষের তুমুল লড়াই। ওরা এতগুলো আর মতি একা। পিসিদিদার সব অপমানের জবাব মতি আজকেই দেবে। সে দেখিয়ে দেবে রক্ষা করা কাকে বলে। পোশাকি ভদ্র মানুষের থেকেও একটা কুকুর কতখানি আপন হতে পারে আজ সে বুঝিয়ে দেবে। কাউকে ভালোবাসলে তার জন্য সে প্রাণটাও দিতে পারে। পিসিদিদা প্রাণ নিয়ে বাড়ি ফিরেই ঘরে দৌড় দিল। লড়াই থামলে মতি তার ক্ষতবিক্ষত শরীর নিয়ে বাড়ি ফিরেই মেঝেতে লুটিয়ে পড়ল। সারাদিন মতিকে নিয়ে সবাই ব্যস্ত। বিকালে ডাক্তার এসে ওষুধ ইঞ্জেকশন দিয়ে বললেন, রক্তক্ষরণ হয়েছে অনেক, গায়ে টেম্পারেচারটাও বেশি। আমার যা করার ছিল করেছি। সারাদিন মতি কিছু খায়নি, কাবু হয়ে পড়ে আছে। সেদিন মতিকে বাগানে রাখা হলো না, ঘরের মধ্যে ভালো বিছানা করে রাখা হলো। অনেক রাত পর্যন্ত সবাই মতির কাছ থেকে একটুখানি নিজেদের ঘরে গেলেন। মতি জ্বরের ঘোরে একা একা কত কি ভাবছে, সে না থাকলে সবাই খুব কষ্ট পাবে। পাড়ার হিরু বেশ হ্যান্ডসাম, ওকে দেখলেই মতি কানে সানাইয়ের সুর বাজে। ওদের প্রেমটা বুঝি হতে হতেও হলো না, আর কোনোদিন দেখাও যাবে না। কর্তাবাবুর সঙ্গে আর কোনোদিন পার্কে যাওয়া হবে না। গিন্নিমা ঝোল মাখা ভাত দিয়ে আদর করে ডাকলে আর আসতে পারবো না। জামাইবাবু আপিস থেকে ফিরে ইংরেজি শিখতে ডাকলে সাড়া দিতেও পারবো না। আর মুক্তা দিদি আমাকে ছাড়া তো থাকতেই পারে না, তাই তো অশান্তি হবে জেনেও আমাকে সঙ্গে এনেছিল। ও মুক্তা দিদি গো, তোমাকে ছাড়া থাকতে আমারও যে খুব কষ্ট হবে। কিন্তু পিসি দিদার কি একটুও কষ্ট হবে না? সে তো একবারও দেখতে এলেন না। আমি মরে গেলেও কি কুকুরটা বলেই ডাকবে? এত ঘেন্না করে আমায়। এত কিছু ভাবতে ভাবতেই রাতটা বুঝি কেটে গেল। মতির গায়ে কয়েক ফোঁটা জল পড়তেই চোখ খুলে দেখে পিসি দিদা বসে আছে, তার চোখে জল। হাতে একটা ফুল নিয়ে মতির মাথায় ঠেকিয়ে বলছে, আমাদের মতিকে তুমি কেড়ে নিও না ঠাকুর, মতিকে আমাদের কাছে ফিরিয়ে দাও। অন্যের করা দোষে আমি ওকে শাস্তি দিচ্ছিলাম, মতিরানী যে আমায় বড্ড ভালোবাসে। মতির শরীরের ব্যথা কিছুটা কমেছে, জ্বরটাও নেমেছে। সকালবেলা যে যার ঘর থেকে বেরিয়ে এক আশ্চর্য কাণ্ড দর্শন করল। মতিকে তার পিসি দিদা নিজের হাতে বিস্কুট খাইয়ে দিচ্ছে। মুক্তা দিদি মতির দিকে তাকিয়ে ইশারা করতেই মতি একবার সকলের দিকে তাকিয়ে একটা দুষ্টু হাসি হেসে যেন বলতে চাইল, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো।